আসসালামু আলাইকুম। Payscale 1973 থেকে 2015 কোন পে স্কেলের কতটি ধাপ ছিল, একটি পে স্কেলের ব্যবধান কতটুকু, একটি পে স্কেল থেকে আরেকটি পে স্কেল ঘোষণার যে সময়কাল, এই সময়কাল কতটুকু ছিল, সেসব বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো প্রথমেই দেখা যাচ্ছে 1973-এর যে পে স্কেলটি, এখানে 10টি ধাপ ছিল। তো গ্রেড 1 এখানে বেসিক ছিল 2000 টাকা এবং গ্রেড 2 ছিল 1475, গ্রেড 3 ছিল 1150, গ্রেড 4 ছিল 800 এবং সর্বনিম্ন যে গ্রেড 10 এখানে বেসিক ছিল 130 টাকা। তো এখানে স্টার চিহ্নিত যে পে স্কেলগুলো দেখা যাচ্ছে বা যে ধাপগুলো দেখা যাচ্ছে 1, 2, 3, 4, এই যে চারটি ধাপ এটি ইমপ্লিমেন্টেড হয়নি, অর্থাৎ এটি বাস্তবায়িত হয়নি। তো এরপরে যে পে স্কেল ঘোষণা করা হয় national pay scale 1977, অর্থাৎ 1973 থেকে 1977 5 বছরের ব্যবধান ছিল এখানে। তো এখানে গ্রেড ছিল 20টি, গ্রেড 1-এ ছিল 3000, গ্রেড 2-এ ছিল 2850, গ্রেড 3-এ ছিল 2350 টাকা এবং সর্বনিম্ন যে গ্রেড সেটি ছিল 225 টাকা। এরপরে যে পে স্কেল 1985, অর্থাৎ 77 থেকে 85, 7 বছরের যে ব্যবধান, এখানে গ্রেড 1 বা 1-এ ছিল 6000 টাকা, গ্রেড 2-এ ছিল 5700 টাকা, গ্রেড 3-এ ছিল 4750 টাকা, এভাবে গ্রেড 20-এ ছিল 500 টাকা। তো এরপরে যে পে স্কেল ঘোষণা করা হয় 1991, এখানে 20টি ধাপ ছিল। তো গ্রেড 1-এ ছিল 10,000 টাকা এবং সর্বনিম্ন যে গ্রেড, গ্রেড 20, এখানে ছিল 900 টাকা। তো 85 থেকে 91, অর্থাৎ প্রায় 6 বছরের ব্যবধানে এই পে স্কেলটি ঘোষণা করা হয়। তো এখানে 1985 এবং 1991 এর যে একটি তুলনামূলক বিবরণী এখানে তুলে ধরা হয়েছে যে 1985 সালের পে স্কেলটি কেমন ছিল, সংশোধিত পে স্কেল, এবং 1991 সালের যে পে স্কেল সেটি কেমন ছিল। তো এরপরে যে পে স্কেলটি সেটি হচ্ছে 1997। তো এখানেও গ্রেড ছিল 20টি, এখানে 15,000 টাকা প্রথম গ্রেডের এবং দ্বিতীয় গ্রেডে 12,900 টাকা। এভাবে 20তম গ্রেড যেটি ছিল সেটি ছিল 1500 টাকা। তো এরপরে যে পে স্কেল 91 থেকে 97 এর ভিতরে যে ব্যবধান, 5 বছর 6 বছরের ব্যবধান। তো এরপরে যে পে স্কেলটি ঘোষণা করা হয় 2005, অর্থাৎ প্রায় 8 বছর পরে 2005 সালের পে স্কেল ঘোষণা করা। এখানে গ্রেড ছিল 20টি এবং এখানে প্রথম যে গ্রেড সেটি ছিল 23,000 টাকা এবং সর্বনিম্ন যে গ্রেড, গ্রেড 20, এখানে ছিল 2400 টাকা। তো 2005-এর পরে national pay scale 2009 ঘোষণা করা হয়, তো প্রায় 4 বছর পরে। তো এখানে গ্রেড ছিল 20টি এবং গ্রেড 1 বা 1 গ্রেডে ছিল 40,000 টাকা বেসিক, গ্রেড 2 ছিল 33,500 এবং গ্রেড 3 ছিল 29,000 এবং সর্বনিম্ন যে গ্রেড সেটি ছিল 4,100 টাকা। তো এরপরে যে দেখা যাচ্ছে 2005 এবং 2009-এর যে ব্যবধান, এরপরের যে পে স্কেলটি ঘোষণা করা হয় 2015 বা সর্বশেষ অষ্টম পে স্কেল। তো এখানে ধাপ ছিল 20টি বা বর্তমানে ধাপ আছে 20টি। এখানে গ্রেড 1 আছে 78,000 টাকা, গ্রেড 2 আছে 66,000 টাকা এবং সর্বনিম্ন যে গ্রেড, গ্রেড 20, সেখানে আছে 8,250 টাকা। তো এখন আমরা দেখব যে তুলনামূলক যে ব্যবধান 1973 থেকে 2015 যে পে স্কেলগুলো। তো প্রথম পে স্কেল 1973 ঘোষণার পরে এটি 4 বছর পরে কিন্তু দ্বিতীয় পে স্কেল 1977 ঘোষণা করা হয় এবং তার যে পরের যে পে স্কেল অর্থাৎ তৃতীয় পে স্কেল ঘোষণা করা 1985 সালে, অর্থাৎ 8 বছর পরে। এবং চতুর্থ পে স্কেল ঘোষণা করে 1991 সালে, প্রায় 6 বছর পরে। এরপরে পঞ্চম পে স্কেল 1997, যেটি 6 বছর পরে ঘোষণা করা হয় এবং ষষ্ঠ পে স্কেল যেটি সেটি ছিল 2005-এ, যেটি 8 বছর পরে ঘোষণা করা হয়। এবং সপ্তম পে স্কেল 2009 ঘোষণা করা হয়, 5 থেকে 9 অর্থাৎ 4 বছরের পরে 2009 সালের সপ্তম পে স্কেল ঘোষণা করে এবং দীর্ঘ 6 বছর পরে 2015 এর পে স্কেলটি ঘোষণা করা হয় বা অষ্টম বা সর্বশেষ যে পে স্কেল এখন বর্তমান আছে 2015-তে। এরপরে প্রায় 10 থেকে 12 বছর পার হয়ে গেলেও কিন্তু নবম পে স্কেল এখনও ঘোষণা করা হয়নি। তো আশা করা যায় খুব শীঘ্রই নবম জাতীয় পে স্কেল ঘোষণা করা হবে। তো ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ প্রত্যাশায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।